আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সকলের প্রাণপ্রিয় প্রতিষ্ঠান আল কারিম ইসলামী একাডেমি, দরবেশের হাট, রঘুনাথপুর, খন্দকার বেলাল হোসেনের নতুন বাড়ি সংলগ্ন মাদ্রাসায় আমাদের বার্ষিক পরীক্ষা চলছে। আপনারা সকলেই আমাদের ছাত্রছাত্রীদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন প্রত্যেকটা ছাত্রছাত্রীকে দ্বীনের খাদেম হিসেবে কবুল করেন এবং আল্লাহ তাআলা যেন প্রত্যেককে তাদের জীবনে সফল কাম করেন। এই এই ক্লাসটা হচ্ছে তৃতীয় ও দ্বিতীয়, তারা পরীক্ষা দিচ্ছে। আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুন্দরের সহিত তারা পরীক্ষা দিচ্ছে। কেউ কারো সাথে কথা না বলে, কারো হেল্প না নিয়ে নিজের মতো করে নিজে পরীক্ষা দিচ্ছে। আপনারা সকলেই দেখতেছেন। এটা হচ্ছে আমাদের শিশু জামাতের ছাত্রছাত্রীরা, তারাও পরীক্ষা দিচ্ছে আলহামদুলিল্লাহ অত্যন্ত সুন্দরের সহিত। এই যে প্রত্যেকটা ছাত্র ছাত্রী তারা কোনো প্রকার কোনো যানজট ছাড়াই তারা পরীক্ষা দিচ্ছে আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন। আর উনি হচ্ছেন আমাদের প্রধান শিক্ষক মাওলানা সাইদ আহমদ। আলহামদুলিল্লাহ। আর এরা হচ্ছে আমাদের প্রথম জামাতের ছাত্র, প্রত্যেককে দেখতেছেন আলহামদুলিল্লাহ অত্যন্ত নিরবিচ্ছিন্নভাবে তারা পরীক্ষা দিচ্ছে। এরা আমাদের প্রথম জামাতের ছাত্র। আর এই পাশে আমাদের ছাত্রীরা রয়েছে, তারা অত্যন্ত সুন্দরভাবে আজকে বার্ষিক পরীক্ষার আজকে প্রথম পরীক্ষা, তারা অত্যন্ত সুন্দরভাবে আজকে পরীক্ষা দিচ্ছে আলহামদুলিল্লাহ। আর এরা হচ্ছে আমাদের চতুর্থ পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রী, আপনারা সকলেই দেখতে পাচ্ছেন এরা আমাদের চতুর্থ পঞ্চমের ছাত্রছাত্রী। সকলে আপনারা তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন প্রত্যেককে দ্বীনের খাদেম খাদেমা হিসেবে কবুল করেন এবং তাদের জীবনে যেন সুশান্তি বয়ে আনতে পারে, তারাও যেন প্রত্যেকেই তাদের জীবনে সফল কাম হতে পারে। এই জন্য আপনারা আপনাদের সকলের নিকট আমরা দোয়া প্রার্থী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।